নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভোটের আগে সমস্ত রাজনৈতিক দলেদের বড় বড় যে চমক আছে, সোজা কথায় বলতে গেলে যে সাধারণ মানুষের জন্য বড় বড় টোপ আছে, সেটা তারা দিচ্ছে, সেটা আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। সেখানে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের যে শাসক দল তৃণমূলের থেকে বিভিন্ন ধরনের প্রকল্প আনা হচ্ছে এবং যে সমস্ত প্রকল্প চলছে সেই সমস্ত প্রকল্পগুলোর যে ভাতা আরও বাড়িয়ে দেওয়া হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। ঠিক অন্যদিকে কিন্তু কেন্দ্রীয় সরকার বিভিন্ন রকম এইসব প্রকল্পের টাকা বাড়াচ্ছে, নতুন প্রকল্পের উদ্বোধন করছে, তাদের ঘোষণা করে দিচ্ছে। সেরকমই একটি খবর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে গ্যাসের দাম কমে যাবে বা ফ্রিতে সিলিন্ডার পাওয়া যাবে এবং কাদের জন্য এই সুবিধাটি দেওয়া হচ্ছে সেটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, তাহলে পুরোটা জানতে পারবেন। এবং যেমনটা খবর যে গ্যাসের দাম কমানো হয়েছে 100 টাকা, সেটা কম বেশি আমরা সবাই জেনে গেছি। তবে এর পাশাপাশি রান্নার গ্যাস নিয়ে আরও একটা সুখবর আছে, সেটি হলো যে রান্নার গ্যাসের যে সিলিন্ডার সেটি ফ্রিতে দেওয়া হবে। লোকসভা ভোটের আগে সাধারণ মানুষদের বাড়িতে রান্নার গ্যাসের যে দাম সেটি কমানো হয়েছে, সেটি মোদী সরকারের তরফ থেকে কমানো হয়েছে, এটি কারোর কিন্তু অজানা নেই। এবং যে দাম কথা বলা হয়েছে সেখানে 800 টাকার কাছাকাছি দাম থাকবে, অর্থাৎ এই দামটা ভ্যারি করবে স্টেট ওয়াইজ। এবং যেখানে কলকাতাতে আমরা প্রত্যেকে 839 টাকাতে গ্যাস পেয়ে যাব। এবং উল্লেখিত বলা যেতে পারে যে 19 আগস্ট 2023 সালে শেষবার সাধারণ এলপিজি সিলিন্ডারের 200 টাকার দাম কমানো হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তারপর আবার এই দাম কমানো হলো এখন। পাশাপাশি একই সঙ্গে উজ্জ্বলা জ্যোতি যোজনার যে গ্রাহকরা রয়েছে তাদের এক বছরে 300 টাকা করে ভর্তুকি দিয়ে মোট 12টা সিলিন্ডার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে 2025 সাল পর্যন্ত, অর্থাৎ 2025 সালের মার্চ মাস পর্যন্ত এই সুযোগ সুবিধা পেয়ে যাবে উজ্জ্বলা যোজনার যে সমস্ত গ্রাহকরা রয়েছে তাদের জন্য। এরই মধ্যে আবার বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়ার কথা ঘোষণা করে দিয়েছে রাজ্য। একদম ঠিক বন্ধুরা, আপনারা যেটা শুনলেন এক্ষুনি যে ফ্রিতে গ্যাস দেওয়ার কথা ঘোষণা করে দিয়েছে এবং যেখানে বিনামূল্যে, পুরোপুরি বিনামূল্যে 14.2 কেজির যে লাল রঙের সিলিন্ডার হয় সেই সিলিন্ডার পুরোপুরি আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। অবশ্যই এই খবরটি শুনে আপনি অবাক হয়ে যাচ্ছেন, কিন্তু এটা সত্যি ঘটনা, কারণ এই খবরটি আমাদের বাংলার মানুষের জন্য কিন্তু নয়। একদম যেখানে বলা হয় যে ডবল ইঞ্জিনের সরকার, অর্থাৎ যেসব জায়গাতে বিজেপি জিতে আছে সেরকমই একটি রাজ্য হলো উত্তরপ্রদেশ। মূলত উত্তরপ্রদেশ সরকার সে রাজ্যের বাসিন্দাদের জন্য উৎসবের মাস উপলক্ষে নভেম্বরে বিনামূল্যে যে রান্নার গ্যাস সিলিন্ডার দেওয়া হয়েছিল, ঠিক সেরকম একই রকমভাবে ফ্রিতে দেওয়া হচ্ছে। 2022 সালে বিধানসভা নির্বাচনের সময় যোগী আদিত্যনাথের নেতৃত্বে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল যে তার ক্ষমতা ধরে রাখতে পারলে বছর দুটি করে রান্নার গ্যাস সিলিন্ডার পুরোপুরি ফ্রিতে দেওয়া হবে। গত বছর দিওয়ালির আগে সেই প্রতিশ্রুতি মতো উত্তরপ্রদেশের উজ্জ্বলা জ্যোতি যোজনার যে সমস্ত গ্রাহকরা রয়েছে তাদের একটি করে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার বরাদ্দ করা হয়েছিল যোগী সরকারের তরফ থেকে। এবং ঠিক তখনই জানানো হয়েছিল যে মার্চ মাসে দোলের সময় আবারও বিনামূল্যে রাজ্যের উজ্জ্বলা যোজনার গ্রাহকদের রান্নার গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। ঠিক সেই খবরটি সত্যি করে এখন আবারও নতুন করে 1,75,000 উজ্জ্বলা জ্যোতি যোজনার গ্রাহকদেরকে ফ্রিতে সিলিন্ডার দেওয়া হবে। এর জন্য উত্তরপ্রদেশ সরকারের খরচ হচ্ছে 2,312 কোটি টাকা। বর্তমানে দেশে এলপিজি গ্রাহকের সংখ্যা প্রায় 31.36 কোটি। এর মধ্যে 9.6 কোটি হলো উজ্জ্বলা যোজনার যে সমস্ত গ্রাহকরা রয়েছে তাদের। তারা আবার একটা বড় উত্তরপ্রদেশের বসবাস করেন, এরকমই একটি ভাগ শতাংশ রয়েছে। এবং এই প্রকল্পের জন্য উত্তরপ্রদেশ সরকারের মোট খরচ অতিরিক্ত হিসাবে সেটি 1,650 কোটি টাকা হবে বলে জানানো হয়েছে এবং সেই হিসাবেই খবরটিকে মার্কেটে আনা হয়েছে বা জনসমক্ষে আনা হয়েছে। এবং ভোটের আগে বিজেপি সরকার তথা যোগী আদিত্যনাথের সরকার সেই সমস্ত উত্তরপ্রদেশের যে সমস্ত বসবাসকারীরা রয়েছে তাদেরকে ফ্রিতে সিলিন্ডার দেবে বলে ঘোষণা করা হয়েছে। এবং এরকম কিছু ঘোষণা হতে পারে হয়তো পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য মমতা ব্যানার্জিও করতে পারে, কিন্তু কি হবে সেটা অদূরের ভবিষ্যৎ আছে। দেখা যাক যে ভোটের আগে এরকম কিছু ঘোষণা পশ্চিমবঙ্গ রাজ্যবাসী পায় কি না। দেখা যাক, যেটা খবর আসবে সেটা আপনারা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.